নমস্কার, আপনাদের সকলকে স্বাগতম news twenty four into seven টিভিতে। Jits ক্যারাটে do একাডেমির পক্ষ থেকে এগারোতম ওয়াডো কাই যুব ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছিল। এই অনুষ্ঠানটি বারোই জানুয়ারি অর্থাৎ স্বামী বিবেকানন্দের জন্মদিনের যেদিন সকল মানুষ যুব দিবস পালন করে, অর্থাৎ সেই দিন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সন্ধ্যা বাসন নোয়াপাড়াতে। এবং এখানকার প্রধান শিক্ষক কিউসি সুজিত মণ্ডলের উদ্যোগে এই অনুষ্ঠানটি প্রত্যেক বছর এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে এবং সকল বয়সের মানুষদের হাতে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয় এবং এখান থেকে প্রচুর স্টুডেন্টরা ন্যাশনাল, ইন্টারন্যাশনাল এবং টেস্টে ফেলে গোল্ড, কখনো রূপক কিংবা ব্রোঞ্জ মেডেলিস্ট হয়ে আছেন। তাদের দাবি যে ক্যারাটে খালি সেলফ ডিফেন্স নয়, এটি ফিজিক্যাল হেল্প করে সুস্থ রাখার জন্য নিজেকে। তারা প্রত্যেক মানুষের মধ্যে এই ক্যারাটে চ্যাম্পিয়নশিপের মাধ্যমে বার্তা পৌঁছে দিতে চাইছে, যাতে সকল মানুষ ক্যারাটে শেখে এবং নিজেদের সুরক্ষা নিজেরাই করতে পারে এবং তাদের স্বাস্থ্যকেও সাথে সুন্দর করে যেন তৈরি করতে পারে।
আ- আজকে বারোই জানুয়ারি এবং ইলেভেন্থ ওয়াডো কাই ইয়ুথ ক্যারাটে চ্যাম্পিয়নশিপ আজকে আপনার নেতৃত্বে বলা যেতে পারে হচ্ছে অনুষ্ঠিত এই নোয়াপাড়ার এই মাঠে। তো কেমন লাগছে সবার প্রথমে এগারো বছরের পা দিয়ে?
অ্যাকচুয়ালি আমি প্রথমে একটু ভেঙে বলি যে আমাদের এটা actually grand master challenge cup ছিল, কিন্তু এই বছর থেকে আমাদের অল ইন্ডিয়া ওয়াদোকাই ক্যারাটে অ্যাসোসিয়েশন পক্ষ থেকে আমাদেরকে এই ইউথ কাপ করার জন্য আমাদেরকে বলা হয়েছে এবং আমি সেই দায়িত্ব পেয়েছি। ইউথ কাপ সব স্টাইলেরই হচ্ছে, আমাদের ওয়াডোকাইয়ের ইউথ কাপটা আমি করছি। ইউ এটা eleventh youth cup youth karate championship হচ্ছে। আর অ্যাকচুয়ালি আমাদের কাছে ইউথ আইকন হচ্ছে স্বামী বিবেকানন্দজি, তার জন্মদিনের দিন আমরা এই ইউথ কাপ করতে পারছি, এর জন্য আমার কাছে আমি নিজে খুব গর্ববোধ করছি। এবং আমার যে এই ছেলেমেয়েরা যারা, এরা আজকের দিনের ইউথ যারা, তাদেরকে আমি অন্তত এই খেলাধুলার মধ্যে তাদেরকে আমি আজকের দিনটা উদযাপন করার জন্য আমি আমাদের এখানে প্রায় তিনশো পঁচাশি জন এবারে পার্টিসিপেট করেছে।
আজকে কতজন বাচ্চারা খেলছে এখানে?
এবারে একটু আমাদের ক্যাম্প করে এসেছি বা অন্য কিছু করে এসেছি বলে একটু পার্টিসিপেন্টস কম এবারে, তবুও তিনশো পঁচাশি জন আমরা পার্টিসিপেট করাতে পেরেছি। আমাদের ছেলেমেয়েরা এসছে, তাতে আমি অন্তত টুর্নামেন্ট ভালো হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যারা ইন্টারন্যাশনাল ন্যাশনাল খেলে এসছে এবং তারাও আজকে এখানে আহ, যুক্ত হয়েছে এই খেলায়, এবং দেখা যাচ্ছে কিছু কিছু বাচ্চার বাবা যারা তাদের থেকে ইন্সপায়ার্ড হয়ে তারাও জয়েন করেছে। এই যে জায়গাটা কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের এখানে এই এই যে আমরা লাস্ট ইন্টারন্যাশনাল করে আসলাম, নভেম্বর মাসে ইন্টারন্যাশনাল করে আসলাম, আমাদের কতজন গেছিলো? উনিশ,
আমাদের উনিশ
উনিশ জন ক্যান্ডিডেট গেছিলো, তার মধ্যে আমাদের ম্যাসিভ রেজাল্ট হয়েছে, মানে গোল্ড এসছে কাতাতে, গোল্ড এসছে আটটা গোল্ড এসছে, নটা গোল্ড এসছে কাতাতে, এবং চারটে সিলভার এবং চারটে ব্রোঞ্জ এসছে। আর ফাইটিংয়ে আমাদের একটু খারাপ হয়েছে, সেটা হচ্ছে পাঁচটা গোল্ড এসছে আর হচ্ছে চারটে সিলভার, চারটে ব্রোঞ্জ এসছে। কিন্তু আমাদের এখানে মেন যে জিনিসটা হচ্ছে যে এই যে বয়স্করা আমাদের এখানে অনেক মানে আছে, এখানে মা মেয়ে প্র্যাকটিস করেন, বাবা মেয়ে প্র্যাকটিস করেন, বাবা ছেলে প্র্যাকটিস করেন। আসলে ইন্সপিরেশন, এক বাচ্চাদের থেকে এরাও ইন্সপায়ার হয়েছে। আমরা বলছি যে আজকের দিনে বয়সটা কোনো ব্যাপার নয়, বয়স কোনোই ব্যাপার নয়। আসলে ফিজিক্যালি ফিটনেস থাকার জন্য এবং সেলফ ডিফেন্স শেখার জন্য, সেলফ কনফিডেন্স বাড়ানোর জন্য ক্যারাটে শেখা প্রত্যেকেরই দরকার। আর অ্যাকচুয়ালি আমরা প্রথমে বলি আগে যে ক্যারাটেকে বলতো মারপিটের খেলা, কিন্তু এখন মারপিট ঠিক নয়। প্রথমেই আমরা বলি যে ক্যারাটে শেখার মূল উদ্দেশ্য হচ্ছে ফিজিক্যাল ফিটনেস, তারপরে হচ্ছে সেলফ কনফিডেন্স বাড়ানো, তারপর সেলফ ডিফেন্স শেখার জন্য সে নিজেকে নিজের আত্মরক্ষা করতে পারবে। এটা হচ্ছে আমাদের মূল মোটিভ। আর তারপরে সর্বোপরি যেটা আছে, এখন তো গভর্নমেন্ট এই ক্যারাটেকে মান্যতা দিয়েছে, অলিম্পিক অ্যাসোসিয়েশন মান্যতা দিয়েছে, তার জন্য ক্যারাটে এখন একটা গেম, এবং যে কোনো গেম যেমন অন্য অন্য ক্রিকেট ফুটবল যেমন খেলে, সেরকমই এখানে ক্যারাটে খেলেও সে স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল ইত্যাদি খেলবার সুযোগ পাচ্ছে এবং এই খেলাতে একটু তাড়াতাড়ি সুযোগ পাওয়া যায় এবং অনেকটা সহজ পদ্ধতি। তাই জন্য আজকের দিনে ক্যারাটেতে প্রচুর ছেলে মেয়ে আছে, আসছে।
আচ্ছা, আরেকটা কথা, বর্তমানে দাঁড়িয়ে যেটা মেয়েদের ওপরে একটা অত্যাচার বেড়েই যাচ্ছে বিভিন্ন রাজ্যে, সেখানে দাঁড়িয়ে কি মেয়েদের যুক্ত হওয়া বা ক্যারাটে শেখার প্রতি কোনো রকম পার্সেন্টেজ বেড়েছে?
আমার কাছে আমাদের আজকের দিনে এই যে আমার যত ছাত্রছাত্রী আছে তার মধ্যে মেয়েদের সংখ্যাই সবচেয়ে বেশি, প্রায় মানে সিক্সটি ফর্টি। আর আজকে মেয়েরা বেশি আসছে। আমরা আমাদের পক্ষ থেকে একটা আমরা প্রোগ্রাম নিয়েছি, আমাদের মেয়েদেরকে নিয়ে আমরা একটা টিম তৈরি করছি, যে টিমটা আমরা এই self defence, specially self defence, যেটা শুধুমাত্র যে ক্যারাটে শিখলেই হবে এরকম নয়, যারা ক্যারাটে নন টেকনিক্যাল আছে তাদেরকেও শেখানো যায়, এরকম একটা সেলফ ডিফেন্স আমরা টিম তৈরি করছি, যেটা আমরা বিভিন্ন স্কুলে বিভিন্ন সংস্থাতে আমরা তাদেরকে আমরা হচ্ছে তাদেরকে নিয়ে যাব এবং সেখানে আমরা তাদেরকে ট্রেনিং দেওয়ার চিন্তাভাবনা করছি, যাতে আজকের দিনে মেয়েরা অন্তত একা একা তারা বাইরে বেরোতে পারে এবং তাদের ডিফেন্স তারা নিজেরা করতে পারে।
আজকে যে স্টুডেন্টরা খেলছে, একজন শিক্ষক হয়ে আপনি কি বলবেন?
আমি I am very proud, আমি নিজে খুব খুব আমার আনন্দ লাগে। আমি অ্যাকচুয়ালি এই টুর্নামেন্টটা করি, আমি নিজে খুব এনজয় করি, আমার ছেলেমেয়েরা এনজয় করে, আমার গার্জিয়ানসরা এনজয় করে, এবং আজকে আমি এই এই টুর্নামেন্ট করতে পারার জন্য নিজেকে খুব গর্ববোধ করছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, আমি সেভেন দান ব্ল্যাক বেল্ট ওয়াদোকাইয়ের ক্যারাটে, ওয়াদোকাই ক্যারাটে জাপানের, এবং আমি কিওরো seven dan black belt, karate India অর্গানাইজেশনের সেভেন দান ব্ল্যাক বেল্ট। আর আমি এখানকার প্রশিক্ষক, সারা জীবনই শিখছি, কিন্তু আমি একজন ছাত্র বলতে পারি, এখনও আমি ছাত্র, আমি সারা জীবন শিখছি, নতুন কিছু শেখার জন্য এখনও আছি। যদিও আমি এদের ট্রেনিং করাই, আমাদের চিফ ইনস্ট্রাক্টর, কিন্তু আমি তবুও আমি শিখছি এখনও।
আহ, আমার নাম সৌম্যজিৎ মণ্ডল, আমি ফিফথ দান ব্ল্যাক বেল্ট ওয়াদোকাই।
তো আজকে ইলেভেন চ্যাম্পিয়নশিপ হচ্ছে, তো এই ব্যাপারে তুমি তো এখানে সব স্টুডেন্টদেরকে বলা যেতে পারে ছোট থেকে বড় সবাইকে নিজের হাতে তৈরি করছো, আজকে তারা এখানে খেলছে, কেমন লাগে সকল?
আচ্ছা, আমি একটু আমি একটু চলে।
আহ, প্রথমত স্বাভাবিক ব্যাপার, যেহেতু নিজের স্টুডেন্ট যাদেরকে প্র্যাকটিস করেছি ছোটোবেলা থেকে, তারা খেলছে, তারা মেডেল পাচ্ছে। মেনলি তারা একটা কম্পিটিটিভ লেভেল কেমন হয়, চ্যাম্পিয়নশিপ কেমন হয়, তারা একটা আন্দাজ পাচ্ছে। প্লাস তারা বুঝতে শিখছে যে কম্পিটিশান কী হয়, যেখানে আমাদেরকে বেস্ট পারফরমেন্স দিয়ে আমাদেরকে মেডেল কালেক্ট করতে হয়। এই এক্সপিরিয়েন্সটুকুনি তারা পাচ্ছে, তারা আনন্দ পাচ্ছে, তো আমার খুব ভালোই লাগছে।
এখানে দেখা যাচ্ছে যে তোমাদের যে মানে শিক্ষণীয় প্রতিষ্ঠানটা রয়েছে, যেখানে একেবারে ছোট থেকে বড় এমনকি বাবা মারাও শিখছে।
হুম।
এই যে সকলকে মিলে এক মানে এখন দেখা যাচ্ছে বয়স্করাও এগিয়ে আসছে শেখার জন্য, এই জায়গাটা তোমরা দাঁড়িয়ে কি বলবে, যেখানে এই ক্যারাটেকে অতটাও মানে গুরুত্ব দেওয়া হতো না, এখন দাঁড়িয়ে এতটা ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে?
আমি এটা বলতে চাইবো যে বাচ্চারা কারাটে শিখছে কারণ তাদের একটা মানে টার্গেট থাকে যে তারা কম্পিটিশানস খেলবে, ন্যাশনাল, ইন্টারন্যাশনালস অ্যান্ড অল, ফেমের জন্য অনেক করে। কিন্তু যারা গার্জেন্স আছে তারা মানে তাদের বেসিক ফিজিক্যাল ফিটনেসটুকুনি ধরে রাখার জন্য তারা কারাটে শিখছে। আর karate is not only for tournament purpose, ওটাতে কী হয়, ফিজিক্যাল ফিটনেসও বাড়ে, স্ট্রেচেবিলিটি, বডির মোবিলিটি আর বেসিক স্ট্রেংথ যেগুলো লাগে। তো ওভারঅল তারা সেগুলোকে ট্রেন করার জন্য, আর তাদের বাচ্চা আর তারা একসাথে প্র্যাকটিস করলে তাদের মধ্যে বন্ডিংও স্ট্রং হয়।
আচ্ছা, আজকে এখানে দেখা যাচ্ছে তোমরা যারা উইনার হচ্ছে তাদেরকেও যেরকম পুরস্কার দিচ্ছ এবং যারা উইনার হচ্ছে না তাদেরকেও পুরস্কার দিচ্ছ, এই ব্যাপারটা নিয়ে যদি বলো।
এবার যেহেতু এটা আমরা নিজেরা অর্গানাইজ করছি, সেই ক্ষেত্রে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তারা তো সব জায়গায় মেডেল পায়, ওই ওইটুকানি একটা তাদের এক্সপিরিয়েন্স হয়। কিন্তু যারা প্রাইজ পায় না, মানে ছোটো ছোটো বাচ্চারা, তারা তো তাদের অনেক সময় মনে কষ্ট হয় বা তারা ভাবে যে টুর্নামেন্টে এলাম সবাই পাচ্ছে, আমরা কেন, তারা তো বাচ্চা, তারা বোঝে না। সেই ক্ষেত্রে আমরা তাদেরকে চেষ্টা করি একটা মেডেল প্রোভাইড করা বা একটা আলাদা প্রাইজ প্রোভাইড করা। তার কারণ হচ্ছে অবভিয়াসলি যে ফার্স্ট সেকেন্ড থার্ডের যে মেডেল সেটা ডিফারেন্ট হয় কনসোলেশনের থেকে, কিন্তু তাও আমরা ওটা দিই তাদেরকে যাতে তারা একটা বেসিক আনন্দ পায় আর তারা এনজয় করতে পারে টুর্নামেন্টটা।
আরেকটা কথা, যেটা তোমাদের সেলফ ডিফেন্স একটা নতুন টিম তৈরি হচ্ছে, বর্তমানে দাঁড়িয়ে যেটা সিচুয়েশন রাজ্যে বলতে পারো পুরো দেশে একটা মেয়েদের প্রতি অত্যাচার বেড়ে গেছে, সেখানে দাঁড়িয়ে এখনো যারা ক্যারাটে শিখছে না তাদেরকে কি বলবে?
হুম। যারা ক্যারাটে অলরেডি শিখছে আমাদের গার্লস, তাদের জন্য স্পেশাল আমাদের ট্রেনিং দেওয়া হয়, মানে ক্যারাটে ছাড়াও বেসিক সেলফ ডিফেন্স ক্লাসেস থাকে। আমি এইটুকানি রিকমেন্ড করবো যা যেসব মেয়েরা বা যারা বোনেরা আছে বা আমাদের সিনিয়র আছে উমেন্স যারা, তারা কারাটে যারা শিখছে না তাদেরকে আমি এনকারেজ করবো যে শেখার জন্য। কারণ বেসিক কারাটে শিখলে তাদের একটা বেসিক স্ট্রেংথ বাড়ে, অন্তত তারা ওই মোমেন্ট যে যেই মোমেন্টে পড়ে তারা বিপদে যখন পড়ে সেখান থেকে অন্তত বেরিয়ে আসতে পারবে বা অন্তত ট্যাকেল করতে পারবে বেসিক লেভেলে। এইটুকানি আমি রিকমেন্ড করবো যে তারা শিখুক, তারা এগিয়ে আসুক ক্যারাটে শেখার জন্য।
আজকে যারা স্টুডেন্টরা খেলছে তাদেরকে কি বলবে এবং যারা তোমাদের প্রতিষ্ঠানে যুক্ত হতে চায় তাদের কীভাবে হতে পারবে সেটা।
আমি এইটুকানি বলবো যে যারা ক্যারাটের সাথে যুক্ত আছো, তারা তো মানে কোনো কিছু শিখলে সেটা তো আমাদেরকে ইমপ্রুভমেন্ট দেখতে হয়, যে ফিউচার নিয়ে ভাবতে হয়, আগামী পাঁচ বছর পর বা দশ বছর পর আমি কোথায় দেখতে চাই নিজেকে। সেটা কারাটে একটা জায়গা করে দিয়েছে, কারণ আমরা স্টেপ বাই স্টেপ কম্পিটিশানস খেলি, তো বাচ্চাদের ফিউচার ওভাবেই হয়। কারণ কমনওয়েলথ গেমস বা ন্যাশনাল ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ তাদের একটা বেসিক ফিউচার ফেম, তারপরে ওখানে ফাইন্যান্সিয়ালি ওদের হেল্প করা হয়। তো এই এই জায়গাগুলো ওদের জন্য খুবই বেনিফিশিয়াল বড় হওয়ার সাথে সাথে। আর যারা শিখছে না, আর যারা মানে অলরেডি তাদের মানে অ্যাওয়্যার নয় কারাটের ব্যাপারে, তাদেরকে রিকমেন্ড করব যে তারা অন্তত শুধু কারাটে নয়, যে কোনো স্পোর্টস সে সাথে যুক্ত হলে তাদের জন্য বেটার, সেটা বেনিফিশিয়াল।